সিদ্ধিরগঞ্জ দক্ষিণ থানা জামাত ইসলামের আবলালপুর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মশক নিধন করি, ডেঙ্গু প্রতিরোধ করি, মশক নিধন করি, ডেঙ্গু প্রতিরোধ করি। এই মশার উপদ্রবে সারা বাংলাদেশে মানুষের গায়ে ডেঙ্গু জ্বর হয়ে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। এই ডেঙ্গু সারা দেশে মহামারী আকার ধারণ করেছে। জামাত ইসলামী বাংলাদেশ সারা দেশব্যাপী মশক নিধন কর্মসূচি অনুষ্ঠান পালন করা হচ্ছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শীত আসতেছে, এই শীতে আমরা শীত বস্ত্র বিতরণ করব। এই শীতে আমরা মানুষের দ্বারে দ্বারে কম্বল বিতরণ করব এবং রমজানের রোজা আসতেছে, আমরা সেমাই চিনি বিতরণ করব।